আত্মীয় স্বজন দেখছি ওনার মতো।
আসসালামু আলাইকুম। Hello viewers, myself Fazlur Rahman. আমার সাথে আমার একজন প্রিয় মানুষ আছেন, আমার বাবার মতো, বাবার বন্ধু, বাবার বেয়াই, বাবার সবচেয়ে কাছের আত্মীয়ের মধ্যে একজন। আর আছে ওনার নাতিন, তাই না?
হ্যাঁ।
আমরা তিনজন। আমি আছি এই মুহূর্তে আমার আঙ্কেলের বাসায়, অর্থাৎ আমার তালই হয়, আমার বোনের শ্বশুর। এটা চট্টগ্রাম শহরের মধ্যেই। তো আপনারা অনেকে জানেন আমি বাইরে ছিলাম, দেশের বাইরে ইংল্যান্ডে ছিলাম। তো ইংল্যান্ডে যাওয়ার নেপথ্যের কারিগর কিন্তু আমার এই আঙ্কেল। উনি আমাকে পাঠিয়েছে আমার বাবাকে মোটিভেট করে যে আপনার ছেলেটাকে লন্ডন পাঠান, সুযোগ আছে। তো সেই বিষয়ে আঙ্কেলের সাথে কথা বলবো। আঙ্কেল, আপনার মনে আছে আপনি আমাকে ইংল্যান্ড পাঠাইছেন বা আমার আব্বাকে বলছিলেন যে পাঠাই দেন?
হ্যাঁ, বলছি।
আপনি তো ইন্সপায়ার করছেন।
হ্যাঁ।
নতুবা হয়তো আমার বাবা তো সাহস পেত না। আঙ্কেল আমার বাবাকে সাহস জুগিয়েছে। তো আরেকটা বিষয় হচ্ছে উনি আমার বাবার খুব ক্লোজ।
হ্যাঁ।
বাই ল উনি হচ্ছে বেয়াই, আমার তালই হয়। তো আমার বাবা সম্পর্কে আসলে ওনার কাছে জানতে চাইবো কেমন রিলেশন ছিল বাবার সাথে, বাবা আপনাদের সাথে কেমন আন্তরিক ছিল, এই বিষয়টা একটু জানতে চাইবো আপনার কাছে।
আমার বেয়াই এক নম্বর, আমার সাথে বেশিরভাগ, আমি তো এই সংসারে বড়, তারপরে সেই হিসেবে আমার ছেলেরা আছে চারজন, মেয়ে আছে একজন। এই জন্য আমি সবার কাছে ঋণী, সবাই আমাকে খুব ভালোবাসে। কোনো সময় আমার সাথে ছেলেপেলেরা ঝগড়া করতে আমি পাই নাই। এবং আমার ওয়াইফের সাথে আমার, উনিও আমার একজন রিলেশন, তারপরে অসুবিধা নাই। কোনো সমস্যা হলে, কোনো ইয়ে থাকলে মনে কিছু নিয়েন না, এই হইলো আমার আর্জি।
ভিউয়ার্স, আঙ্কেল আসলে আমার বাবার আসলে খুবই ক্লোজ ছিল। বাবার বেয়াই বলতেই এই আঙ্কেলই ছিল, একজনই ছিল, আর বাকিরা তো আসলে ছিল না। তো সমবয়সী, আঙ্কেলের সাথে খুব ভালো বনিবনা হতো।
হ্যাঁ। সমবয়সী মানে উনি আমার চেয়ে একটু বয়স 1 বছর 2 বছর বড় হবে।
হ্যাঁ, কিন্তু খুবই ক্লোজ রিলেশন এবং মজা করতো।
হ্যাঁ।
শেষের দিকে
বাড়িতে, ওনাদের বাড়িতে বেড়াইতে গেছি, নিজে আর্জি নিয়ে, নিজে ইয়ে করে নিয়ে ওদের বাড়িতে বেড়াবার জন্য, আর বেশিরভাগ আম খাওয়ার জন্য। আম বাগান ছিল ওইখানে ওদের, ওই ভাইরা ছিল বোধহয় তিনজন বোধহয় ওরা।
জি, আমার বাপ চাচারা তিনজন।
হ্যাঁ, তিনজনের মধ্যে দুইজনে ওইদিকে থাকতো, আর উনি এইখানে থাকতো। উনি নামাজ কলমা পাশে দিয়ে একটা মসজিদ পর্যন্ত ইয়ে করছে। এর জন্য আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে। যদি কোনো গুনাহগার বান্দা হয়, আল্লাহ মাফ করে যাক। আল্লাহ আমাদের উসিলা বা যারে হোক, আমরা যদি ভুল করে থাকি, উনি যেন আমাদেরকে মনে করি না যে আমরা আসিলাম, ওনার সাথে দেখাশোনা হয়েছে, কোনো সমস্যা নাই। আমরা জীবনে কোনো দিন বেআইয়ের জিনিসপত্র নিয়ে, টাকা পয়সা নিয়ে বা কেউ এটা কম দিছে, ওইটা কম দিছে, এগুলো কোনো কমপ্লেন ছিল না।
কোনো কমপ্লেন ছিল না আর কি, কমপ্লেন ছিল না।
এই আর কি।
<clears throat> জি ভিউয়ার্স, সবাই আমার বাবার জন্য, বাবার রুহের মাগফিরাতের জন্য দোয়া করবেন। আর আঙ্কেলও অসুস্থ। আঙ্কেল, আপনার শারীরিক অবস্থা কি?
ইনশাল্লাহ এখন এত খারাপ না, তবে চলাফেরা একটু বয়স্ক মানুষ তো, এত আমি হুসিমবোধ হই না, যাই হয় আল্লাহর হুকুমে যা তাই হবে, এই আর কি।
আঙ্কেল তো দীর্ঘদিন বাংলাদেশ সরকারের ইয়েতে ছিলেন, পুলিশ ডিভিশনে, থানার থানার ওসি, বিভিন্ন মানে বিভিন্ন ডিস্ট্রিক্টে পোস্ট ছিল আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ, সরকারি সরকারি অফিসার ছিলাম, ওসি ছিলাম। হ্যাঁ হ্যাঁ।
সর্বশেষ পোস্টিং কোথায় ছিল, কোথা থেকে রিটায়ারমেন্টে আসছেন?
আমার ration store, ration store, police line, police line.
এটা কি Chittagong? Chittagong.
হ্যাঁ, চিটাগাং।
উনি বিভিন্ন জেলায় কর্মরত ছিল থানার ওসি হিসেবে। চাঁদপুরে ছিলেন। আমাদের সাথে যখন রিলেশন হয় তখন চাঁদপুর ছিলেন।
হ্যাঁ, চাঁদপুর ছিলাম।
এরপরে সর্বশেষ চট্টগ্রাম থেকে উনি অবসরে আসেন। তো আপনারা আমাদের সবার জন্য দোয়া করবেন, আঙ্কেলের জন্য দোয়া করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই।
আচ্ছা।